হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। জলপাইগুড়ির জনসভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। কর্মচারীদের অর্থাৎ রাজ্যের সকল কর্মচারীদের ডিএ বৃদ্ধি, সকল স্থায়ী অস্থায়ী কর্মচারীদের অর্থাৎ সকল অস্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধি সহ স্থায়ীকরণ, পদোন্নতি সহ বড় বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আশা, সেবিক, ICDS, green police, village পুলিশের বেতন বৃদ্ধি সহ তার সঙ্গে সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো, রূপশ্রী, কন্যাশ্রী, হোমগার্ড তাদের বেতন বৃদ্ধি সহ একাধিক দাবি করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জলপাইগুড়ির সভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী ঘোষণা করলেন বিস্তারিত আপনারা ভিডিওটিতে ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখে নিন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী ঘোষণা করলেন।
কোথাও কোথাও প্রধানমন্ত্রী এসে বলে আমার নামে নাম দেয় না, কেন দেবো? তুমি সব টাকাটা দাও তাহলে দেবো, অর্ধেক টাকা তোমার, অর্ধেক টাকা রাজ্যের, আর তোমার নাম কেন থাকবে? মানুষের নাম কেন থাকবে না? রাজ্যের নাম কেন থাকবে না? শুধু রাজনীতি? কিছু লোককে রেশন দেয়, সবাইকে নয়, সবাইকে আমরা দিই। 5 কেজি চালের মধ্যেও নিজের ফটো, বিজেপি পার্টির সিম্বল, লোককে দুটো খেতে দেবে, সেখানেও তার প্রচার চাই। এত আত্মপ্রচারে ব্যস্ত কেন? তুমি দেশের প্রধানমন্ত্রী, সবাই তোমায় নাম জানে, সবাই তোমায় চেনে। আর তোমরা যদি এতই কনফিডেন্ট হও যে তোমরা জিতবে, তাহলে তোমরা রোজ লোকের বাড়ি ইনকাম ট্যাক্স কেন রেড করাচ্ছ? এজেন্সি কেন রেড করাচ্ছ? তোমার বিজেপি নেতারা এনআইএ এর সাথে ঘুরে বেড়াচ্ছে, আমার কাছে ডকুমেন্ট আছে। তোমার বিজেপি নেতারা বিএসএফ কে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সিআইএসএফ কে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকে আমি একটা সংবাদে সংবাদ দেখলাম, এমনকি দুঃখের ও লজ্জার বিষয় যে আর্মি হাসপাতালগুলো পর্যন্ত বিজেপি অর্গানাইজারদের হাতে দিয়ে দিয়েছে। লজ্জা করে না? নির্লজ্জ, বেহায়া, ভাওতাবাজ, ঝুটাবাজ, জুমলা একটা রাজনৈতিক দল। দেশে আর্মি কখনো রাজনীতি করেনি আজ পর্যন্ত না, বিএসএফও করতো না, সিএসএফও করতো না, ইনকাম ট্যাক্সও করতো না। শীতলকুচির ঘটনা আপনাদের মনে আছে? ইলেকশনের লাইনে গত বিধানসভার নির্বাচনে 4 জন সংখ্যালঘু ভাই আর একজন রাজবংশী ভাই গুলি করে হত্যা করে দিয়েছিল। গতকালও হাবিবপুরে মালদার একজনকে হত্যা করে যান, হত্যা করে বলে দিচ্ছে বাংলাদেশি। তুমি জানলে কি করে?
প্রথমে কেস লিখে দিচ্ছে, ডাক নিয়ে যাচ্ছিল তাই মেরে দিয়েছে। মারবার অধিকার তোমাকে কে দিল? যদি কেউ অনুপ্রবেশকারী হয়, যদি কারো হাতে কিছু থাকে, তুমি লোকাল পুলিশকে হ্যান্ড ওভার করো, আইন আইনের পথে চলবে। কিন্তু তোমার বন্দুক আছে বলে তুমি গুলি করে লোক মারতে পারো না, এটা তোমার অধিকার নয়, এটা তোমার দায়িত্ব নয়। ল এন্ড অর্ডার হচ্ছে স্টেট সাবজেক্ট, তোমার সাবজেক্ট নয়। আমি একটা সংবাদ মাধ্যমে আজ দেখলাম, হেলিকপ্টারে কাগজগুলো পড়তে পড়তে আসছিলাম, যে মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছেন বাংলা মে ইলেকশন কমিশন পুরো নজর রাখেগা। আরে আপনি বলেন কি? তার মানে কি আপনি ইলেকশন কমিশন তো কিনে নিয়েছেন? বলে দিচ্ছেন রোজ ওকে ট্রান্সফার করো, রোজ ওর বাড়িতে ইনকাম ট্যাক্স পাঠাও, কানে কানে বলে দাও বিজেপি করলেই সাদা আর তৃণমূল করলেই কালো। বাহ বাবা বাবা বাবা, দারুণ দারুণ নাটক। আমার পরিচিত একজন কাউন্সিলর আছে, 7-10 দিন আগে তার বাড়িতে একটা ইনকাম ট্যাক্স টিম গেছে, তার দুটো বাচ্চা আছে, সে নিজে একজন মহিলা। 3 দিন ছিল তাদের বাড়িতে ইনকাম ট্যাক্স রেড করার নাম করে। বলুন তো, বাচ্চারা বাথরুমে যাবে কোথায়? তারা ঘুমাবে কোথায়? তারা খাবে কোথায়? যে কেউ এসে আপনার বাড়ি ঢুকে গেল। আর আমি বললাম ওরা খেলো কি? বলো খাবে কি? এক একটা খাবারের অর্ডার দিচ্ছে 30,000 টাকা, 50,000 টাকা, বড় বড় মাংস খাচ্ছে। আর যার বাড়িতে গেছে তার বাচ্চা দুধ খেতে পারছে না, চান করতে পারছে না, বাথরুমে যেতে পারছে না। তাকে বলছে বলো বিজেপি করেগা তো হাম চলা जाता है। সে বলেছে हमारा गला भी आप काट दो, हम ममता जी को नहीं छोड़ेगा, हम बीजेपी नहीं करेगा। এই মানুষও আজও পৃথিবীতে আছে, এটা মাথায় রাখবেন। আমি সংবাদ মাধ্যমের বন্ধুদের একটা রিকোয়েস্ট করবো, আমার ছোট্ট অ্যাপিল, আমি বিজেপির মতো ভয় দেখাই না, সন্ত্রাস করি না এবং কন্ট্রোল করি না। কোথাও কোথাও আপনারা হয়তো লিখছেন ত্রাণ নিয়ে বিক্ষোভ, এটা বিজেপির কথা। দেখুন, এটা হতে পারে ঝড় যখন হয় হয়তো এমন একটা জায়গা দিয়ে গেছে যেটা প্রশাসনের নলেজে নেই। বড় জায়গাগুলো নলেজে থাকে, ছোট জায়গাগুলো খুঁজে বের করে একটু 2-3 দিন টাইম লাগে, তাদেরও জানাতে হয়। যদি কেউ না পেয়ে থাকে তাকে দিয়ে দেবে, অসুবিধের কি আছে? কিন্তু এটা নিয়ে বিজেপির রাজনীতির কাছে প্লিজ দয়া করে আপনারা আত্মসমর্পণ করবেন না। যাদের ঘর বাড়ি গেছে, সবকিছু গেছে, এমনকি হাঁড়ি কড়াই থেকে শুরু করে হাতা কাপড় জামা, কেরোসিন তেল, বাচ্চাদের খাবার, কম্বল জামা কাপড় থেকে শুরু করে সবই প্রশাসন দিচ্ছে।
চাল ডাল খাবার, বাড়িও প্রশাসন তৈরি করে দেবে। ইলেকশন যদি না থাকতো আমি এক সেকেন্ডে ঘোষণা করে দিতাম। ইলেকশন কোর্ট চলছে, ইলেকশন কমিশন না বললে ক্লিয়ারেন্স হবে না। বাপরে বাপ, ডিজাস্টার কেউ নিয়ে নিয়েছে সাথে, যা জীবনে ছিল না। আমরা আমাদের সরকারের কাছ থেকে আমি শুনেছি, প্রশাসন অলরেডি 5000 বাড়ি তৈরি করবার জন্য আমরা রাজ্য সরকার থেকে করব, সেন্ট্রাল গভর্নমেন্টের দয়া চাই না। যারা মানুষকে দেখে না, 100 দিনের কাজের টাকা দেয় না, আবাসনের টাকা দেয় না, তার থেকে দয়া চাই না। টাকা প্রশাসনই দেবে, প্রশাসন করবে, কিন্তু পারমিশনটা করতে এত টাইম লাগছে কেন? বিজেপি এসে বলবে, প্রধানমন্ত্রী এসে বলবে, তারপরে টাকাটা তো আপনারা দেবেন না, টাকাটা তো আমরা দেবো, তাহলে কেন করতে দিচ্ছেন না? কেন টাইম নষ্ট করছেন? প্রবলেমটা কি জানেন? যার বিয়ে সেই পুরোহিত, নিজেই স্বামী নিজেই স্ত্রী আর নিজেই পুরোহিত। ইলেকশনটা কেন্দ্রে, ইলেকশনটা রাজ্যের নয়, সবটাই করছেন বিজেপি পার্টি। এখানে কোথায় গণতন্ত্র? কোথায় গণতন্ত্র? সারা পৃথিবীর মানুষ দেখে রাখুন, ভারতবর্ষের মতো গণতান্ত্রিক দেশে ওয়ান নেশন ওয়ান পার্টি চলতে পারে না। বিজেপি তাই করছে, মানুষের অধিকার কেড়ে নিচ্ছে, আর তার উপরে জুটিয়েছে ক্যা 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 আর এনআরসি। মাছ দেখেছেন তো? মাছের মাথাও হয়, লেজুও হয়। মাথাটা হচ্ছে ক্যা আর মাছের লেজটা হচ্ছে এনআরসি। যেই আপনি অ্যাপ্লাই করবেন ক্যাতে, সঙ্গে সঙ্গে আপনাকে এনআরসি করে দেবে আর আপনাকে ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে আসামের মতো। কেন বলুন তো? বিজেপি পার্টি থেকে বলছে পুরোহিতরা সই করলেই হয়ে যাবে। তাই যদি হয় তাহলে পুরোহিতদের নামটা এম্পাওয়ারমেন্ট গ্রুপে রেখে তাদের অথেন্টিকেট করলেন না কেন? বিজেপির পুরোহিত সই করলেই যদি নাগরিকত্ব পেয়ে যায়, তারা তো অলরেডি নাগরিক। আপনারা সবাই নাগরিক, আমরা সবাই নাগরিক, এটা মাথায় রাখবেন। নির্বাচন আসলে বিজেপির এটা তৃতীয় কেলেঙ্কারি। আমরা এনআরসি করতে দেব না, কে করতে দেব না, কারো অধিকার কেড়ে নিতে দেব না। মনে রাখবেন, আপনি যখনই অ্যাপ্লাই করবেন সঙ্গে সঙ্গে আপনার লক্ষ্মীর ভান্ডার কোথায় যাবে? কন্যাশ্রী পাবে না, বিনা পয়সায় রেশন পাবে না, ভারতবর্ষের নাগরিক হবে না, বাংলার নাগরিক হবে না। আপনাকে দিয়ে লিখিয়ে নেওয়া হচ্ছে আপনি অনুপ্রবেশকারী, অর্থাৎ আপনি বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করেছেন।
জিজ্ঞেস করুন না, এটা যদি এত ভালো হয়, যারা বিজেপির প্রার্থী তারা কেন করছে না? পার্টির চারটে লোক আদৌ নাম আছে কিনা কে জানে? কেউ করেনি কেন? তার কারণ আসামের লোক দেখে নিয়েছে। আমার এখানেও আপনারা দেখেছেন একজন মারা গেল এনআরসি ভয় পেয়ে। কেউ মারা যাবেন না, আমি তো আছি আপনাদের পাহারাদার। আমি জমিদার নই, আমি দিল্লি থেকে এসে রাজনীতি করি না, আমি এই মাটিতে রাজনীতি করি। আমি আপনাদের মাটির লোক। এনআরসি করতে দেব না, কারো অধিকার কেড়ে নিতে দেব না। কে করলেই এনএসসি কেন বলুন তো? অনেকে আপনারা খবর রাখেন না। একটা কমিটি তৈরি করেছে, সেই কমিটিটার নাম হচ্ছে এম্পাওয়ারমেন্ট কমিটি। তারা নাকি ক্যা সার্টিফিকেট দেবে। তাদের বলা হচ্ছে বাবা মায়ের জন্মের ঠিকুজি কুষ্টি নিয়ে এসো বাংলাদেশ থেকে, পারবেন তো নিয়ে আসতে? তাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে আসতে পারবেন তো? আর দুই, ক্যা যদি এতই এনআরসি থেকে আলাদা হয়, তা সেন্সাসের লোক কেন সেখানে ঢোকালেন? সেন্সাস ঢুকিয়েছেন মানে এর পরবর্তী পদক্ষেপ হচ্ছে এনআরসি। এরপরে তো শুনছি ইউনিফর্ম সিভিল কোড করবে, অর্থাৎ মুসলিমদের বিয়ের পদ্ধতি আলাদা, হিন্দুদের বিয়ের পদ্ধতি আলাদা, হিন্দুদের মধ্যে নানা ধর্ম, ট্রাইবেলদের পদ্ধতি আলাদা, তপশিলীদের পদ্ধতি আলাদা, রাজবংশীদের পদ্ধতি আলাদা, আদিবাসীদের পদ্ধতি আলাদা, খ্রিস্টানদের পদ্ধতি আলাদা। তোমরা বিয়েটাও ঠিক করে দেবে, কি শাড়ি পরবে, কোন ধর্ম মতে পড়বে, কে কাকে বিয়ে করবে। এটা মহা আশ্চর্যজনক এক দেশ হয়ে গেছে। এই দেশকে শেষ করে দিচ্ছে বিজেপি। বাংলার মানুষ একমাত্র প্রতিরোধ করতে জানে, প্রতিবাদ করতে জানে। অন্যরা ভয় পায়। উত্তরপ্রদেশের বলবার ক্ষমতা নেই, একটা লোক বললে পরের দিন তাকে খুন করে দেয়। সাংবাদিকদের সাথে কি একটা ঝামেলা হয়েছিল, আমি দেখলাম 12 জন সাংবাদিককে পুরো উলঙ্গ অবস্থায় প্রায় রেখে দিয়েছে। আমার কাছে ছবিটা আজও তোলা আছে। মহারাষ্ট্রের কোন একজন সাংবাদিক কি লিখেছিল ওদের বিরুদ্ধে, তাকেও খুন করে দেওয়া হয়েছে। বিলকিসের উপর অত্যাচার আপনারা দেখেননি? কুস্তিগির সাক্ষীর উপর অত্যাচার আপনারা দেখেননি? গুজরাটের দাঙ্গা দেখেননি? এনআরসির দাঙ্গা দেখেননি? মণিপুরে 200 চার্চ পুড়িয়ে দিয়েছে দেখেননি? মসজিদের ওপর বোমা পড়েছে দেখেননি? মন্দিরগুলো নষ্ট করে দিয়েছে দেখেননি? মহিলাদের উলঙ্গ করে প্যারেড করা হয়েছে দেখেননি? এই হচ্ছে বিজেপি দলটাই হচ্ছে ভাওতাবাজ দল। এখন নতুন নাটক শুরু করেছে, বলছে আপ প্লিজ নাম লিখাও, এ তো সব দুর্নীতি কি হয়, কোথায় দুর্নীতি করেছে তোমাকে প্রমাণ করতে হবে, মুখে বললে হবে না।
4-5টা কেস নিয়ে কমপ্লেন ছিল বা কিছু, আমরা সঙ্গে সঙ্গে সংশোধন করে দিয়েছি। আসল লোকেদের প্যানেল করা হয়েছে 11 লক্ষ, এবং তার সবটা পাঠানো হয়েছে দিল্লিতে, যদিও আমাদের অর্ধেক লাগে দিতে। এবার বলুন আপনারা, 3 বছর ধরে কেন আবাস যোজনার টাকা দেননি বাংলার বাড়ির টাকা? কেন 100 দিনের কাজে 3 বছর ধরে কাজ দেন না, টাকা দেন না? কেন গ্রামীণ রাস্তার টাকা দেন না? 100 দিনের কাজ আমরা 45 দিন করিয়েছি, এবং এই বছর থেকে 50 দিন করে আমরা রাজ্য সরকার করব, আমরা টাকা দেব, আমরা দিল্লির কাছে হাত পাতবো না, আমাদের বাংলার লোক পাতবে না। যে 11 লক্ষ বাড়ির কথা আমি বলছি, আমাদের বাজেটে বলা হয়েছে, এমসিসি কোড আছে বলে আমি বলছি তা নয়, 2 মাস আগে বলা আছে, মে মাসের পরে ওই 11 লক্ষ বাড়ির টাকা রাজ্য সরকার দেবে। তার কারণ এটা আমাদের বাজেটে পাশ হয়ে গেছে। বাংলায় 1 লক্ষ রাস্তা আমরা করেছি, টাকা বন্ধ করে দিয়েছে, আরো 22,000 রাস্তা আমরা করেছি। পানীয় জল বলে বেড়াচ্ছে, ঘর ঘর মে জল कौन दे रहा है, नहीं तो प्राइम मिनिस्टर दे रहा है। मेरा को एक क्वेश्चन है, घर घर में जल का प्रोग्राम में भी, पानी के भी 40% रुपया हमको देना पड़ता है। जो जमीन से जाएगा पाइप, उसको रुपया भी हमको देना पड़ता है राज्य सरकार को। जो जमीन का भाव है वो भी हम लोगों को करना पड़ता है। उसका बाद हो जाने का बाद मेंटेनेंस होगा, 2 दिन में बंद नहीं हो जाए, ये भी हमको करने पड़ता है। तो क्या किया, हमारा रुपया लेकर आप 25% कर रहे हैं और 75% हम कर रहे हैं, और आप बोलता है घर घर में पानी हम भेज रहा है। इतना झूठा कहानी बोलता है, झूठ बोले कौवा काटे। आप लोगों को याद नहीं है 2014 में क्या बोला था? 5 बांध चाय बागान खुल देंगे। दूसरी बात था हर बैंक के अकाउंट में 15 लाख रुपया करके देंगे बीजेपी। और क्या बोला था, 2 करोड़ बेकार युवक युवती को नौकरी देगा। नौकरी देना तो दूर का बात, इंडिया में सबसे ज्यादा अनएम्प्लॉयमेंट है, हमारा बंगाल में नहीं लेकिन इंडिया में है, और वो भी एडुकेटेड अनएम्प्लॉयड यूथ। 15 लाख रुपया कहा गया? अभी झूठ बोले कौवा काटे, फिर बोलता है ईडी जो रुपया लिया है हम गरीब लोगों को बांट देगा। अरे भाई, वो तो जितना रुपया लिया है वो तो आपका पार्टी फंड में कब चला गया, बहुत पार्टी फंड में चला गया।
रुपया लेते हैं और बोलता है बीजेपी पार्टी को दे दो। ऐसे बहुत सारे आदमी मेरे को चुपचाप करके बोला, छुपा रुस्तम का बात। और जो 3000 कोटी टका तुम जनता से लिया, वो अगर तुम देंगे भी तो बंगाल को जो जनता है 21 करके रुपया लेगा। आप क्या 21 रुपया के लिए फिर और एक झूठ बोले कौवा काटे में जाएंगे ना? आप सफेद रहने के लिए, इज्जत रखने के लिए, मर्यादा का साथ लड़ने के लिए, चाहे चाय बागान हो, चाहे क्रिश्चियन कम्युनिटी हो, चाहे सादरी हो, बजट में हम लोगों ने बोला कि 100 सादरी स्कूल हम बना देंगे। हिंदी में स्कूल बनाया वानाघाट में, यूनिवर्सिटी बनाया, सिलीगुड़ी में भी बनाया। आने वाला दिन कोई बच्चा लोग मेरे को रिक्वेस्ट किया है, अभी एमसीसी का कारण हम नहीं कह सकते है, लेकिन आपका इलेक्शन हम इसको बारे में सोचेंगे। माँ बहन लोग, आप लोगों को लक्ष्मी भंडार को रुपया मिला, फिर 500 से जो 1000 बढ़ाया, वो 2-3 दिन में आपको मिल गया। 2 तारीख से शुरू हुआ, 2 तारीख से शुरू हुआ, जिसको नहीं मिला उसको भी मिल जाएगा। और जिसको तपस्वी आदिवासी है उसको 1200 मिलेगा। 1 करोड़ 99 को हम भेज दिया। और थोड़ा स्क्रूटनी चल रहा है। जो माँ बहन का बयस एज उम्र आज 60 बरस हो गया, उसको भी लक्ष्मी भंडार मिलेगा और डायरेक्ट ओल्ड एज में चला जाएगा और लक्ष्मी भंडार 2 का आपको मिलेगा। ऐसे 6 लाख था, हम स्क्रूटनी करके निकाला, ये 6 लाख को भी 2-3 दिन में पहुंच जाएगा। किसी को शादी नहीं होता तो रूपसी है, स्टूडेंट है तो कन्याश्री है, शिक्षाश्री है, लक्ष्मी भंडार है, मेधाश्री है, जगतश्री है, आशा का भाता बढ़ाया, ICDS को बढ़ाया, मिड डे कुक का बढ़ाया, बीएड को बढ़ाया, सिविक पुलिस को बढ़ाया, पंचायत को स्वास्थ्य साथी में दिया। ऐसे बहुत सारे काम हैं जो काम आपको हम ऑलरेडी कर दिया, बहुत सारे हैं। मैं जरूर बोलना चाहूंगी कि आपका जितना भी स्कीम है आप देख लो। हम चाय बागान को पट्टा भी दिया, जिसको अभी तक नहीं मिला, आहिस्ता आहिस्ता लाइन में भी आने वाला दिन मिलना है, वो हम बजट में बोल दिया। और साथ साथ में पट्टा भी मिलेगा और घर तैयार करने के लिए 1,20,000 मिलेगा, वो भी हमारा बजट में बोल दिया 2 महीना पहले।
आप देखिए, राजवंशी, कमतापुरी सब भाषा को हमने रिकॉग्नाइज कर दिया। Rajbanshi development board, Kamta development board, Panchanan Barma का जन्मदिन, पंचानन वर्मा यूनिवर्सिटी, 200 राजवंशी स्कूल को रिकॉग्निशन, पुलिस में नारायणी बटालियन किया, उधर में महावीर चिलाराय का स्टैचू बना दिया, बिरसा मुंडा का जन्मदिन में भी हम छुट्टी देते हैं, हम इधर में भी सादरी भाषा को हम लोग करेंगे, इसको लिए भी हम 100 स्कूल बढ़ाना चाहते हैं, इसको सिलेबस हो जाए तो हिंदी का बारे में भी हम ध्यान देंगे। और आपको इधर में और एक बात है, देखिए, जिसको नाम हम भेज दिया, जिसको हम देने वाला है चुनाव का बाद, जो हम बता दिया, वो लोगों का डेटा हम वो लोगों के पास भेजा था, सेंट्रल मांगा था देने के लिए, बाद में नहीं दिया। उसमें बीजेपी पार्टी ऑफिस से फोन जा रहा है, एक एफआईआर कॉपी है, उन्होंने बोला बीजेपी पार्टी कॉल सेंटर से कि आप फिर नाम लिखाओ, वोट का बाद आपको घर मिलेगा। तो उन्होंने कहा हमारा नाम तो लिखा पहले, আমি তো আমার নাম লিখে দিয়েছি, তাহলে আমি কেন নাম লেখাবো? তুমি কি আমার নামটা কেটে দেবে? तुम हमारा नाम काट देंगे? ये तुम्हारा चक्रांत है, ये चक्रांत के लिए आप ना पड़े, ये आपको हिसाब में रहना चाहिए। और क्या का बारे में मैंने जो बोला, क्या का साथ एनआरसी का संबंध है? आसाम में कितना आदमी मर गया था आपको पता है? इसी के लिए हम ना तो क्या करेंगे, हम ना तो एनआरसी करेंगे, हम ना तो डिटेंशन कैंप करेंगे। हमारा जितना मजदूर बाहर में है, आपको स्वास्थ्य साथी कार्ड मिलते हैं, हम बाहर को जो मजदूर है उन लोगों के लिए भी एक वेब पोर्टल चालू किया है। अगर उसका कोई दिक्कत है तो हम लोगों को जनाएगा, हम लोगों को याद में ले आएगा, और उसको भी हम अलग से 5 लाख रुपया का और एक स्वास्थ्य साथी कार्ड को देगा। इसी के लिए घर में इधर में जो है उसको स्वास्थ्य साथी कार्ड अलग, और बाहर में जो है उसका पास कुछ नहीं है। इसी के लिए अगर वो उसको कोई तकलीफ हो तो स्वास्थ्य साथी कार्ड दिखा के वो बिना पैसा में ट्रीटमेंट कर सकता है। ऐसे बहुत सारे काम हमने किया है। अभी झूठ बोले कौवा काटे बोलता है, एक पार्टी का एमपी का नाम पे दयाल लिखा मालदा ने, बीजेपी को वोट दो 3000 लक्ष्मी भंडार देंगे। हम बोला 500 दिया कभी, 100 दिया कभी, और कैसे तुम देंगे? ये तो स्टेट गवर्नमेंट का प्रोग्राम है, ये नरेंद्र मोदी का प्रोग्राम नहीं है। अगर तुम्हारा हिम्मत है तो हर परिवार को 50,000 रुपया करके हर महीना में दो, हम देखेंगे तब, लेकिन पहले दो उसको बाद बात करो। हम बोला, हम कर दिया।
हम बोलते हैं तो साथ साथ में करते हैं। हमारा कथा का भाव है, हमारा कथा का कीमत है, हमारा हक है जनता को चीट नहीं करने के लिए, जनता को बचाने लिए, जिंदगी देने के लिए। इसी के लिए देश बचाना जरूरी है कि नहीं है?